আগে গ্রামে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ আসলে কম বয়সের লোকটা রাস্তার পাশে যেয়ে দূর থেকে সালাম দিয়া তারে আদব দেখাইত, ঠিক না? চায়ের দোকানে কোনো যুবক যদি ঢুকতো, আগে দেখতো এই চায়ের দোকানে মুরব্বী আছে, থাকলে ওইখানে ঢুকতো না। আর এখন মুরব্বীরা চায়ের দোকানে যেয়ে পোলাপাইনের যন্ত্রণা বসার জায়গা পায় না। কথা কোন ঠিক না? এক মুরব্বী আফসোস করে বলে, হুজুর, অভ্যাসগত কারণে আমার বয়স 70, আমার ভাইয়ের বয়স 75, আমি এখনো আমার ভাইয়ের সামনে চেয়ারে বসি না। এমনকি অভ্যাসগত কারণে আমি সিগারেট খাই, আমি সিগারেটটা ধরাইছি, আমার ভাই আসতেছে দেখে আমি নিক্ষেপ করে রাস্তার পাশে ফেলে দিয়েছি, আর এখন চ্যাংড়া পোলা পাইনে দুয়াটা টান দিয়ে আমাদের নাকের উপরে ছাড়ে। নাউজুবিল্লাহ বলবেন না? আরেকটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। বাস্তব না অবাস্তব? ঠিক কিনা বলেন, ঠিক কিনা?